এর মধ্যে ফ্রন্ট লোডিং, এটার মধ্যে আমাদের আট কেজি নয় কেজি সবগুলো মডেল অ্যাভেলেবেল আছে।
হুম। আচ্ছা। হুম।
সুন্দর মতো কাপড় ধুয়ে একদম শুকিয়ে আসবে। ইনভার্টার টেকনোলজি, বারো বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
হুম।
এবং এটা সবচেয়ে ইয়ে হচ্ছে আপনার টাচ কন্ট্রোল করতে পারবেন আপনি, আবার এখান থেকে ম্যানুয়াল কন্ট্রোলও আছে আপনার এখান থেকে।
এখন যে ভাই দশ হাজার টাকার যে washing machine দিতেছেন, এগুলি কি ভালো হবে তো দশ হাজার টাকার ওয়াশিং?
জি, অলরেডি তো আপনার বিক্রির মাধ্যমে তো ভাই প্রতি মাসেই ব্যস্ত আছি এখন, এতদিন তো ভিডিও করিনি আমি washing machine, শুধু ফ্রিজ নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তো ওয়াশিং মেশিনে ভিডিও করতেছি, আপনারা আশা করি আপনার হয়তো রিভিউ আস্তে আস্তে আসবে ইনশাল্লাহ।
হুম হুম।
আশা করি তারা নিয়ে আমার কোনো কমপ্লেন এখন washing machine অন্তত আমরা পাইনি ইনশাল্লাহ।
আচ্ছা।
এই পাশটা হচ্ছে ধুবে সে এটা, আর এই পাশটা হচ্ছে শুকাবে।
হুম।
এটা হচ্ছে এগারো কেজি, হ্যাঁ এখানে ধুইবে, এটা শুকাবে।
এখান দিয়ে ধোবে না? আর এটা হচ্ছে শুকানোর।
হ্যাঁ, এটা হচ্ছে এগারো কেজির একটা washing machine.
হুম।
কাপড়টা ধোয়ার পরে এখানে এসে দিয়ে দিলে শুকায় যাবে সেটা।
শুকায় যাবে, হ্যাঁ।
হ্যাঁ, ওটা হচ্ছে আপনার ভিতরে অ্যাসেস দেওয়া থাকবে, অ্যাসেস ছাড়া নিলে আবার দাম কম। আর ভিতরে হ্যাঁ এটা ছাড়া হয়, হ্যাঁ অ্যাসেস ছাড়াও হয়, জি হ্যাঁ।
ও, এটা কি ছাড়াও আছে? এসএসটা ছাড়াও আছে? প্লাস্টিকেরও আছে না?
এর মধ্যে এটা হচ্ছে প্রিন্ট ছাড়া, ব্ল্যাকের মধ্যে বা ব্লুর মধ্যে হয়।
আচ্ছা আচ্ছা।
এটা নতুন আসছে, হ্যাঁ এটা কন্ট্রোলিংটা সব এখানে, হ্যাঁ এখানে সব কন্ট্রোলিং দেওয়া থাকবে।
এটা এটা মনে হয় নতুন আসছে না? ও, কন্ট্রোলিংটা জোস। হুম।
ফুল ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট এটা। এটা হচ্ছে আট কেজি, এটা আমাদের আমাদের কাছে সাত কেজি এবং নয় কেজি দুটো অ্যাভেলেবেল আছে এটা আমাদের কাছে।
আচ্ছা।
এটা আট কেজি একটা, এটা মডেল হচ্ছে এ টিভি এইট জিরো, আট কেজির washing machine.
আচ্ছা।
এখান থেকে আপনি সাবানটা অটোমেটিকলি এখান থেকে নিয়ে নিবে, সাবান সুগন্ধ যেটা দিবেন সেখানে অটো নিয়ে নিবে এখান দিয়ে, পানিটা এখান দিয়ে আসবে, ধুয়ে শুকায় সম্পূর্ণ একবার ওকে, একদম কমপ্লিট, একদম বাসায় যে সম্পূর্ণ ফিটিং করে দিয়ে আসবে, চালানোর নিয়মগুলো আপনাকে দেখাই দিয়ে আসবে একদম।
আচ্ছা আচ্ছা। এটা কি শুধু ধুয়ে দিবে, শুকাবে না? ও, কমপ্লিট কমপ্লিট। মানে এটা কি আপনাদের অফিসিয়াল লোক এটা বাসায় যাবে, ফিটিং করবে, চালায়া দেখাই দিয়ে আসবে।
বাসায় যাবে, হ্যাঁ ফিটিং করবে, চালাবে, দেখাই দিয়ে আসবে একদম কিভাবে উনি চালাবে এটা দেখাই দিয়ে আসবে
গোডাউন গোডাউন তো বলে আসলে অনেক মাল, এর মধ্যে আমরা কিছু মাল খুলছি আপনাদেরকে দেখানোর জন্য।
দেখানোর জন্য অবশ্যই।
এই যে নতুন একটা কালার, এই কালারটা তো দেখাইতে পারিনি আগে।
হ্যাঁ নতুন কালার আসছে এটা, এটা না নতুন আসছে এটা। এটা হচ্ছে আমাদের সেমি অটো, যেটা এগারো কেজির মধ্যে সেমি অটো।
হ্যাঁ, এটা কিন্তু নতুন আসছে। হুম।
এই পাশটা হচ্ছে ধুবে সে এটা, আর এই পাশটা হচ্ছে শুকাবে।
হুম।
এটা হচ্ছে এগারো কেজি, হ্যাঁ এখানে ধুইবে, এটা শুকাবে।
এখান দিয়ে ধোবে না? আর এটা হচ্ছে শুকানোর।
হ্যাঁ এটা হচ্ছে এগারো কেজির একটা washing machine.
হুম।
কাপড়টা ধোয়ার পরে এখানে এসে দিয়ে দিলে শুকায় যাবে সেটা।
শুকায় যাবে, হ্যাঁ।
হ্যাঁ ওটা হচ্ছে আপনার ভিতরে অ্যাসেস দেওয়া থাকবে, অ্যাসেস ছাড়া নিলে আবার দাম কম। আর ভিতরে হ্যাঁ এটা ছাড়া হয়, হ্যাঁ অ্যাসেস ছাড়াও হয়, জি হ্যাঁ।
ও, এটা কি ছাড়াও আছে? এসএসটা ছাড়াও আছে? প্লাস্টিকেরও আছে না?
এটা হচ্ছে, এটার মধ্যে আরেকটা কালার হয়, এটা হচ্ছে একটু প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে প্রিন্ট ছাড়া ব্ল্যাকের মধ্যে বা ব্লুর মধ্যে হয়।
আচ্ছা আচ্ছা।
এটা নতুন আসছে, হ্যাঁ এটা কন্ট্রোলিংটা সব এখানে, হ্যাঁ এখানে সব কন্ট্রোলিং দেওয়া থাকবে।
এটা এটা মনে হয় নতুন আসছে না? ও, কন্ট্রোলিংটা জোস। হুম।
এটা আপনার মোটর গ্যারান্টি থাকবে হচ্ছে আপনার পাঁচ বছর থাকবে মোটর গ্যারান্টি, পার্সের গ্যারান্টি থাকবে দুই বছর, আর দুই বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
হুম।
যে কোনো সমস্যা বাসায় লোক দিয়ে সমস্যা সার্ভিস করে দিয়ে আসবে যে কোনো সমস্যা।
এটা না? হুম।
এটা আমার পে হচ্ছে উনিশ হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে আমাদের ষোলো হাজার নয়শো।
ষোলো হাজার নয়শো টাকা।
আর যদি কেউ সেম মডেলটাই নয় কেজি নেয় সেক্ষেত্রে পড়বে ষোলো হাজার তিনশো।
আচ্ছা, সেম মডেলটা।
হ্যাঁ সেম মডেলটাই নয় কেজি ষোলো হাজার তিনশো, আর নয় কেজি হচ্ছে ষোলো হাজার নয়শো।
আচ্ছা আচ্ছা। তারপরে প্রিমিয়ামটা দেখাই।
এরপর দেখা হচ্ছে আমাদের একদম প্রিমিয়াম, এটা হচ্ছে সাত কেজির মধ্যে ফ্রন্ট লোডিং।
হুম।
এটার মধ্যে আমাদের আট কেজি নয় কেজি সবগুলো মডেল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা। হুম।
সুন্দর মতো কাপড় ধুয়ে একদম শুকিয়ে আসবে। অনেকে ধারণা যে কাপড় washing machine ধরনের কাপড় নষ্ট হয়ে যায়, কখনো কাপড় নষ্ট হয় না, কাপড়ের মান আরও সেক্ষেত্রে ভালো থাকে।
হুম।
এটার ক্ষেত্রে হচ্ছে আপনার কাপড়ের হাতা থেকে শুরু করে কলার থেকে শুরু করে সম্পূর্ণ কিছু পরিষ্কার হয়ে যাবে একবারে।
আচ্ছা আচ্ছা। হুম।
ইনভার্টার টেকনোলজি, বারো বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
হুম।
এবং এটা সবচেয়ে ইয়ে হচ্ছে আপনার টাচ কন্ট্রোল করতে পারবেন আপনি, আবার এখান থেকে ম্যানুয়াল কন্ট্রোলও আছে আপনার এখান থেকে।
আচ্ছা আচ্ছা।
এখানে আপনার হচ্ছে সাবান বা সুগন্ধ যেটা দিতে চান এটা এখান থেকে দিতে পারবেন। এটা এটা হচ্ছে সাত কেজির একটা, এটা আমার হচ্ছে তেপ্পান্ন হাজার নয়শো টাকা।
হুম হুম।
আমরা ওয়াশিং মেশিনে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা।
হুম।
তেপ্পান্ন হাজার নয়শো, আমরা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি এটা পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা, পঁয়তাল্লিশ আটশো মানে সাত কেজি এটা, আর এটার মধ্যে আট কেজি নয় কেজি দুটি অ্যাভেলেবেল আছে।
পঁয়তাল্লিশ হাজার আটশো। আচ্ছা আচ্ছা।
নতুন একটা washing machine আসছে আমাদের এখানে, একদম নতুন, ফুল ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট এটা, এটা হচ্ছে আট কেজি, এটার মধ্যে আমাদের কাছে সাত কেজি এবং নয় কেজি দুটি অ্যাভেলেবেল আছে এটা আমাদের কাছে।
এই যে এটা। হুম। আচ্ছা।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য এটা।
হুম।
এটা আমরা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে আট কেজি একটা, এটা মডেল হচ্ছে এ টিভি এইট জিরো, আট কেজির washing machine.
আচ্ছা।
এখান থেকে আপনি সাবানটা অটোমেটিকলি এখান থেকে নিয়ে নিবে, সাবান সুগন্ধ যেটা দিবেন এখানে অটো নিয়ে নিবে, এখান দিয়ে পানিটা এখান দিয়ে আসবে, ধুয়ে শুকায় সম্পূর্ণ একবার ওকে, একদম কমপ্লিট, একদম একদম সব কমপ্লিট হয়ে আসবে, সব এখান থেকে কন্ট্রোল করা আছে।
আচ্ছা আচ্ছা। এটা কি শুধু ধুয়ে দিবে, শুকাবে না? ও কমপ্লিট, কমপ্লিট। আচ্ছা।
আপনার কিছু কিছু কোম্পানি দেখবেন যে এগুলো হচ্ছে যা ছোট বাটাম দিয়ে রাখছে আর এখানে ছোট ছোট লাইট দিয়ে রাখছে, এটা কিন্তু এলইডি প্যানেল।
হুম।
আপনারা এখানে কি করতেছেন সম্পূর্ণ জিনিসটা এখানে শো করবে এটা।
ও আচ্ছা, এলইডি। হুম হুম হুম।
এটা আপনার আমাদের ডিসকাউন্ট হচ্ছে আসতেছে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো ফুল অটো আট কেজির washing machine.
হুম। তিরিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা।
মানুষ আগে মনে করতো washing machine কত না কত দাম, এখন একবার হাতের নাগালে নিয়ে আসছি ইনশাল্লাহ।
হ্যাঁ।
আশা করি সবাই, হ্যাঁ দশ হাজার তিনশো টাকা washing machine আছে, ওটাও দেখাবো ইনশাল্লাহ।
দশ হাজার টাকাও তো আছে। আচ্ছা।
এটা হচ্ছে আমাদের, এটাও আট কেজি, কিন্তু এটা হচ্ছে এটিজি, এটিজি এইট জিরো প্রিমিয়াম, দাম কম, প্রিমিয়াম দাম কম।
এটা একটু প্রিমিয়াম বেশি না? ও প্রিমিয়াম কিন্তু দাম কম।
এটা হচ্ছে সিলভার আট কেজি, হ্যাঁ এটা আট কেজি, সিলভার আট কেজির মধ্যে, কালারটা সিলভার কালার, মডেল হচ্ছে এটিজি, হ্যাঁ বিসেম মডেল হচ্ছে এটিজি।
আচ্ছা, এটা কি আট কেজি? আচ্ছা, বেশিয়াম। হুম।
এটা এমআরপি হচ্ছে তেত্রিশ হাজার নয়শো টাকা হচ্ছে এমআরপি এটা।
হুম।
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি আঠাশ হাজার আটশো টাকা।
হাইড্রোলিক আছে?
হাইড্রোলিক আছে, হ্যাঁ প্রত্যেকটাতে হাইড্রোলিক আছে, ডিসকাউন্ট হচ্ছে আঠাশ হাজার আটশো।
হ্যাঁ, হাইড্রোলিক। হুম।
আর আমাদের এখানে আসলে আপনার দেখা যাচ্ছে প্রত্যেকটা মডেলেরই সাত কেজি, আট কেজি, নয় কেজি অ্যাভেলেবেল পাবেন আমাদের এখানে।
হুম হুম।
এবং হচ্ছে দশ কেজি আপনার দশ হাজার তিনশো টাকা যেটা আমাদের, এটা আমাদের এখানে দেওয়া, আমাদের এখানে নাই, আমি খুলে রাখতে পারিনি এটা, আমি ওটা আমাদের শোরুমে ডিসপ্লে করা আছে।
হ্যাঁ। হুম। হুম।
দশ হাজার তিনশো টাকা মাত্র আট কেজির washing machine, শুধু ধুবে, এটা শুধু ধুয়ে দিবে, হ্যাঁ চিপড়ে আপনাকে শুকাইতে হবে, কিন্তু এটা হচ্ছে শুধু ধুয়ে দিবে আর কি, একদম ধুয়ে দিবে, শুকাই দিবে, এবং হচ্ছে আপনার কাপড়ের মান নষ্ট হবে না।
ও, এটা কি শুধু ধুবে? আচ্ছা আচ্ছা। আর এগুলো কি আপনার ধুয়েও দিবে, শুকায় দিবে?
আর সেমি অটোর ক্ষেত্রে হচ্ছে একটার মধ্যে হচ্ছে ধুইবেন আপনি, উঠে একটার মধ্যে তাহলে আপনি হচ্ছে শুকাবেন আপনি এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা। হুম। হুম। আচ্ছা, বিদ্যুৎ বিল কোনটাতে কম আসবে?
এগুলো সবগুলোই বিদ্যুৎ বিল কম আসে। মানুষ মনে করে আমি সারাদিনে আপনার মাসে ধরেন দৈনিক একটা বুয়া আসলে কাপড় ধুলে ন্যূনতম তাকে একশো থেকে দেড়শো টাকা তাকে দিতে হয় দৈনিক বেসিসে আর কি।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তো সেই হিসাব করলে এটার বিদ্যুৎ বিল সর্বোচ্চ যদি আপনার সারাদিন ইউজ করেন সেক্ষেত্রে আপনার সত্তর টাকা আশি টাকা বিদ্যুৎ বিলের বেশি আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে আপনার সাবানের খরচও কম, মন মতো ধুবে, শুকানোর ঝামেলা নেই, বুয়ার সামনে দাঁড়া থাকতে হয়, কলারটা ডলা দাও, হাতটা ডলা, এরকম কোনো ঝামেলা নেই।
হুম হুম। হুম। হুম হুম।
ইনশাল্লাহ সুন্দর মতো ধুয়ে শুকাইতে পারবেন। সারা বাংলাদেশ সাতশো টাকা ডেলিভারি চার্জ, এবং আপনার হোমে যেয়ে বাসায় যেয়ে সম্পূর্ণ ফিটিং করে দিয়ে আসবে, চালানোর নিয়মগুলো আপনাকে দেখাই দিয়ে আসবে একদম।
হ্যাঁ। মানে এটা কি আপনাদের অফিসিয়াল লোক এটা বাসায় যাবে, ফিটিং করবে, চালায়া দেখাই দিয়ে আসবে?
বাসায় যাবে, হ্যাঁ ফিটিং করবে, চালাবে, দেখাই দিয়ে আসবে একদম কিভাবে উনি চালাবে এটা দেখাই দিয়ে আসবে ওনাকে এটা।
আচ্ছা আচ্ছা। এখন যে ভাই দশ হাজার টাকার যে washing machine দিতেছেন, এগুলি কি ভালো হবে তো দশ হাজার টাকার ওয়াশিং?
জি অলরেডি তো আপনার বিক্রির মাধ্যমে তো ভাই প্রতি মাসেই ব্যস্ত আছি এখন, এতদিন তো ভিডিও করিনি আমি washing machine, শুধু ফ্রিজ নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তো ওয়াশিং মেশিনে ভিডিও করতেছি, আপনার আশা করি আপনার হয়তো রিভিউ আস্তে আস্তে আসবে ইনশাল্লাহ।
হুম, হুম।
আশা করি তারা নিয়ে আমার কোনো কমপ্লেন এখন washing machine অন্তত আমরা পাইনি ইনশাল্লাহ।
আচ্ছা, আচ্ছা।
আর ওয়ালটনের washing machine খুব ভালো করতেছে, প্রোডাক্ট কোয়ালিটি বলেন, বিল্ড কোয়ালিটি বলেন, দেখার সৌন্দর্য বলেন, সব দিক দিয়ে অনেক হেভি, আলহামদুলিল্লাহ হেভি করতেছে।
হুম। আচ্ছা, যেমন এইটা তো একদম নতুন আসছে, এটা একদম নতুন না?
জি হ্যাঁ, এটা একদম নতুন। হ্যাঁ,
আচ্ছা, আর এইগুলো কি? এই যে এইগুলো?
এটা হচ্ছে আমাদের পনেরো কেজি, যেটা আমাদের সব থেকে বড়, সবচেয়ে বড় পনেরো কেজি।
এটা কি সবচেয়ে বড়? হ্যাঁ।
কিছু কিছু ভাই আছে কম্বল দিতে চায় ওয়াশিং মেশিনের মধ্যে, তারা এগুলো নিতে পারেন।
আচ্ছা, এটা দিয়ে এটা কি কম্বল, কম্বল ধোয়া যাবে?
পনেরো কেজির মধ্যে কম্বল ধোয়া যাবে। হ্যাঁ, পনেরো কেজি washing machine কম্বল ধোয়া যাবে।
হ্যাঁ।
এবং এটা থেকে ছোট যে তেরো কেজি ওটাও অ্যাভেলেবেল আছে, ওটার মধ্যে আপনারা ছোটখাটো কম্বল দিতে পারবেন।
হ্যাঁ।
আমাদের এখানে
আচ্ছা, আপনাদের এখানে কি কি ব্র্যান্ডের washing machine পাওয়া যায়?
আমাদের এখানে ওয়ালটন এবং সিঙ্গারের washing machine এবং বেকো, তিনটা ব্র্যান্ডের মোটামুটি washing machine আমাদের এখানে পাওয়া যাবে, সবগুলো মডেলই পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। সবগুলো পাওয়া যাবে। আচ্ছা, আচ্ছা।
আসেন আমরা এখানে কিছু ওভেন দেখাই। আমরা আমাদের এখানেও ভাই, আমাদের এখানে আল্লাহর রহমতে সব আছে।
ওকে। আপনারা ওভেনও বিক্রি করেন ভাই?
এগুলো হচ্ছে আমাদের ওভেনের স্টক পিসে পর্যন্ত একদম।
ওভেনের কালেকশন না?
হ্যাঁ, এখানে জাস্ট আমরা তিনটা, হ্যাঁ তিনটা কয়েকটা স্যাম্পল আমরা এখানে ডিসপ্লে করছি এখানে আমরা।
আচ্ছা, স্যাম্পল আর কি কয়েকটা খুলছি। আরে এই ফুলঝুরিগুলো কি গিফট না?
হ্যাঁ ভাই, এগুলো ভীষণ জন্য ফুল জোরে গিফট রাখছি, যা আছে এই যে এগুলো সব, এগুলো সব ভাই সব দিয়ে দিব, এগুলো যা আছে দিয়ে খালি করবো আর কি এগুলো।
এইগুলো কিন্তু গিফট। আচ্ছা, এগুলি সব গিফট। আচ্ছা,
এটা হচ্ছে সব থেকে ছোট, অনেকে একটা স্বপ্ন যে এটা এটা আমি এটা ওভেন কিনবো আমি।
ওভেন কিনবো, হ্যাঁ।
এটা হচ্ছে মাত্র আপনার বিশ লিটারের একটা ওভেন, এবং ভিতরে মোটামুটি একটা প্লেট দিয়ে সুন্দরভাবে ধুয়ে আপনার কাপড় খাবার টাবার গরম টরম করতে পারবে ইনশাল্লাহ সুন্দর মতো।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
একটা প্লেট সুন্দর মতো ঢুকবে আর কি। গ্যারান্টি ওয়ারেন্টিও কিন্তু আছে এগুলো। এগুলো কিন্তু আপনার যে মেইন যে পাঁচটা ম্যাগনেটর বলে যেটা আর কি, এটা পাঁচ বছরের গ্যারান্টি আছে।
আ, এটার গ্যারান্টি কতদিন দিচ্ছে? হুম। আচ্ছা।
আর ওভেন আগে ছিল যে শোরুম সার্ভিস, এখন হোম সার্ভিস দিবে।
হুম, হুম।
ওভেনের ক্ষেত্রে বাসায় লোক যে সার্ভিস করে সমাধান করে দিয়ে আসবে। এটা এটার এমআরপি হচ্ছে দশ হাজার তিনশো টাকা। এটা এটা আমরা এগুলো তো আমরা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিব। ওভেনও আমাদের একটা ভালো ধামাকা ডিসকাউন্ট চলতেছে, দশ হাজার তিনশো, আমরা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি অনলি আট হাজার নশো টাকা।
হুম। আট হাজার নয়শো।
আট হাজার নশো টাকা এটা ওভেন হয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
হুম।
আর এটা হচ্ছে আমাদের তেইশ লিটারের মধ্যে, এটা এটা হচ্ছে তেইশ, একটু বড়, হ্যাঁ তেইশ লিটারের মধ্যে।
এটা একটু বড় না? হুম।
এবং এগুলোর মধ্যে আপনি গ্রিলও করতে পারবেন।
এটাতে কি সম্ভব এটাতে?
হ্যাঁ গ্রিল করা যাবে, হ্যাঁ এটার মধ্যে গ্রিলও করতে পারবেন এটার মধ্যে।
আচ্ছা, আচ্ছা।
এবং আরও কিছু ফিচার্স আলাদা, যদি এর থেকে আপডেট কিছু নিতে চান, আমরা এখানে হচ্ছে ন্যূনতম যে প্রাইসগুলো এগুলো দেখাচ্ছি।
হুম, হুম। হুম।
এই তেইশ লিটারের মধ্যে সর্বোচ্চ দামের ওভেনও আমাদের কাছে আছে, যেটার মধ্যে আপনি রান্না বাড়া থেকে শুরু করে খাবার গরম, কেক, পুডিং এবং যত ধরনের কিছু সব এভরিথিং করতে পারবেন।
আচ্ছা, আচ্ছা। হুম। সবকিছু। আচ্ছা।
বিদ্যুৎ বিল খুব কম আসবে।
এটার প্রাইস কত আসবে?
এটার এমআরপি হচ্ছে চোদ্দো হাজার চারশো টাকা হচ্ছে এটার এমআরপি। এটা এটা আমরা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি বারো হাজার দুশো টাকা।
হুম। বারো হাজার দুইশো।
বারো হাজার দুশো, এবং এর থেকেও কমেরও তেইশ লিটার ওভেন আছে, এর থেকে বেশিও তেইশ লিটার ওভেন আছে।
হুম। আচ্ছা, আচ্ছা।
অবশ্যই আমাদের ওয়েবসাইট থেকে যে মডেলটা লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা ওটার প্রাইস দিতে পারবো।
আচ্ছা।
সারা বাংলাদেশ পাঁচশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে দিচ্ছে এবং হোম ডেলিভারি চলে যাবে, বাসা বন্ধ দিয়ে আসবে।
হুম।
এটা হচ্ছে পঁচিশ লিটার ভাই, হ্যাঁ ওটা থেকে একটু বড়, এটার মধ্যে আপনি গ্রিল করতে পারবেন পঁচিশ লিটার।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এটা কিন্তু ডিজিটাল প্যানেল এখানে দেওয়া আছে।
হুম, হুম।
এটা হচ্ছে কমানো বাড়ানোর জন্য দেওয়া, এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে।
আচ্ছা, বিদ্যুৎ বিল কিরকম আসবে ভাই ওভেনে?
এগুলো ওভেনে মোটামুটি বিদ্যুৎ বিল একটু ভালোই আসে ভাই, যদি খাবার একটা হিটার টাইপের তো এগুলা, তাও দেখা যায় আমরা রেগুলার ইউজ করি না, সারাদিন হয়তো দুইবার তিনবার ইউজ হয়, তো সেক্ষেত্রে মাসে মনে হয় না দুই তিনশো টাকা বেশি আসবে এগুলো সর্বোচ্চ মাসে।
ওভেনে, হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ। হুম। আচ্ছা। আচ্ছা, আর আপনার ওভেনের চেয়ে তো আবার আ washing machine এ কম আসবে।
washing machine আরো কম আসবে, হ্যাঁ এটা তো হিটার টাইপের না, ওটা তো হচ্ছে যে একটা মোটর চলবে যাচ্ছে এটা একটা।
washing machine এ কম আসবে। এটা হিটার টাইপের, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
আর এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম।
আমরা এটা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি অনলি তেরো হাজার দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে, তেরো হাজার দুইশো।
তেরো হাজার দুশো টাকা। আচ্ছা আচ্ছা
এবং আমাদের কাছে তিরিশ লিটার ওভেনও কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের এখানে।
আচ্ছা। ওভেন কি শুধু আপনাদের কাছে ওয়ালটনেরই আছে নাকি অন্য কোনো ব্র্যান্ডের আছে?
না ভাই, আমাদের এখানে ওয়ালটন, ভিশন এবং সিঙ্গার মোটামুটি তিনটা ব্র্যান্ডেরই ওভেন, যতগুলো মডেল হয় সবগুলো মডেলে মোটামুটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আর এগুলো কি লেটেস্ট এখন যেগুলো দেখাইছেন?
হ্যাঁ, আর যদি কেউ ইলেকট্রিক ওভেন নিতে চান যে আমরা ইলেকট্রিক ওভেন নিব, ইলেকট্রিক ওভেন হচ্ছে যারা কেকের কেকের একটা অনলাইন করে যারা এটা কেক তৈরি করে তারা এটা দেখতে পারেন।
হ্যাঁ, কেক তৈরি করে। হুম হুম।
এটা কেক গ্রিল খুব দ্রুত হবে। এটা এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ লিটারের ইলেকট্রিক ওভেন এটা।
হ্যাঁ, একটু বড় সাইজ না?
এবং হ্যাঁ, এটা বড় লিটার, এটার দাম কিন্তু খুব ন্যূনতম ভাই, একবারে ন হাজার নশো নব্বই টাকা মাত্র এমআরপি।
হ্যাঁ। আচ্ছা।
আর ডিসকাউন্ট দিলে আপনার চলে আসবে মাত্র আট হাজার সামথিং ভাই।
ও আচ্ছা, তাহলে তো প্রাইস কম, প্রাইস কম, হ্যাঁ।
একদম হ্যাঁ, একদম মানে খুব কম মূল্যে এগুলো নিয়ে ইনশাল্লাহ ইউজ করতে পারবেন।
আচ্ছা, এগুলি কি ওয়ালটনের তো না?
ইলেকট্রিক চুলা আছে আমাদের কাছে ইনশাল্লাহ, ওয়ালটন ইলেকট্রিক চুলা। হ্যাঁ, আমাদের ওয়ালটনের অথরাইজ তো ইনশাল্লাহ যা লাগবে ইনশাল্লাহ সবই ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আর এখানে washing machine থেকে শুরু করে ওভেন, ওভেন থেকে শুরু করে ফ্রিজ, হ্যাঁ, রাইস কুকার, এগুলো হচ্ছে চুলার স্টোভ।
হ্যাঁ, আপনার রাইস কুকার বলেন, এই দেখেন এখানে আমাদের চুলা স্টোভ দেখেন এখানে।
হ্যাঁ।
হ্যাঁ, আরো কিছু চুলা আছে আমাদের আরো গোডাউনে।
আচ্ছা আচ্ছা।
এখানে চুলা, ফ্রাই প্যান, গ্যাসের চুলা মানে ন্যাশনাল গ্যাস এবং হচ্ছে আপনার এলপিজি দুইটা ইউজ করতে পারবে এই চুলাগুলো।
এগুলো তো গ্যাস, গ্যাসের চুলা। হ্যাঁ।
ওগুলো হচ্ছে ইলেকট্রিক চুলা, ফ্রাই প্যান, প্রেসার কুকার।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
যদি কেউ হোলসেল নিতে চান বেশি মাত্রায়, আমরা সর্বোচ্চ পার্সেন্ট দিয়ে থাকি আমরা।
আচ্ছা। তো নাইম ভাই, আপনি তো এই যে কি বলে এটা, ওভেন থেকে শুরু করে washing machine, washing machine থেকে শুরু করে ফ্রিজ, সব ভিডিওই তো করি।
ওভেন, হ্যাঁ জি, সব জি,
আর আজকে অফার দিচ্ছেন পাঁচশো টাকায় ডেলিভারি, পাঁচশো টাকায় ডেলিভারি, সাথে কিন্তু এই যে দেখেন, এই যে ফুল জুড়ি কিন্তু গিফট আছে, সাথে কিন্তু ফুল জুড়ি গিফট আছে।
পাঁচশো টাকা লেভারেজ জি। হ্যাঁ, এগুলো গিফট বক্স এগুলো
আর আপনার হোম অ্যাপ্লায়েন্সেও কি কিস্তির সুবিধা আছে কিনা?
আমাদের কিস্তি সবগুলোতে কিস্তির সুবিধা থাকে।
হ্যাঁ।
অবশ্যই আপনার দেখা যায় যে এগুলোর ক্ষেত্রেও আপনার ছয় মাস ছত্রিশ মাস কিস্তির সুবিধা নিতে পারবে।
আচ্ছা,
অবশ্যই আমাদের এরিয়ার মধ্যে হলে একটু ভালো হয়। আবার
ওকে ভাইয়া, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে সাইদাবাদ জনপদ মোড়ের ঢালে, একদম ঠিক ইসলামী হাসপাতালে যাওয়ার আগে হাতের বাম পাশে NASIR TOWER, নিচতলা থেকে পাঁচতলার মধ্যে পুরোটাই আমাদের শোরুম, নিজস্ব ভবন, ওয়ালটন ভিশন সিঙ্গার ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, thank you so much, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।